আসসালামু আলাইকুম। আজকে আমরা টোপোলজির একটা শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। আগামী 23 তারিখ তো আপনাদের পরীক্ষা, 2022-এ যারা পরীক্ষা দিচ্ছেন 2022-এ এটা হচ্ছে আগামী 23 তারিখ পরীক্ষা। তাহলে আগামী 23 তারিখ পরীক্ষার প্রিপারেশনের জন্য মোটামুটি কয়েকটা অঙ্ক আপনাদের জন্য নিয়ে আসছে, যে এই কয়েকটা অঙ্ক করে আপনারা যাবেন। যদি বিগত দিনে আপনারা না করে থাকেন কোনো ম্যাথ বা কম করে থাকেন, আমি জানি যে অনেকেই টপোলজি সাবজেক্টটা একটু কম কম করছে, তাহলে আপনারা এই যে আমি যে ম্যাথ কটা দিচ্ছি ইনশাল্লাহ শুধু এই কয়েকটা করে আপনারা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে সুন্দর করে হলে যাবেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট ওখান থেকে নিয়ে আসা সম্ভব। ওকে, আল্লাহ যদি চায়। তাহলে আমি দেখি যে এখানে চ্যাপ্টার 1 থেকে দিছিলাম থিওরিয়াম 1, থিওরিয়াম 8, থিওরিয়াম 9 এবং থিওরিয়াম 13, এই কয়েকটা, এই চারটা থিওরিয়াম দিছিলাম। আর একটা হচ্ছে এক্সাম্পল 3। ওকে, তাহলে আপনারা যে প্রশ্নগুলো দেখলেন, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের নাম্বার থেকে তারপরে আবার প্রশ্ন করে দেওয়া আছে। দেখেন এই নাম্বারগুলো সব তুহিন প্রকাশনী থেকে, তুহিন বই থেকে, হ্যাঁ, তুহিন পাবলিকেশন থেকে এই চ্যাপ্টার, এই নাম্বারগুলো করা আছে। আপনারা যদি এখানে নাম্বারগুলো মিলিয়ে নিতে চান, আপনাদের কাছে যদি তুহিন প্রকাশনী বইটা থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে মিলাই নেবেন। ওকে, তারপরে হচ্ছে চ্যাপ্টার 2 এ থিওরিয়াম 4 এবং থিওরিয়াম 12। ওকে, তারপরে হচ্ছে এক্সাম্পল 1, 6 এবং হচ্ছে 13। তো আমি এর মধ্যে যে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে এগুলো আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে সব বলে দিব যে আপনার এগুলোর মধ্যে কোনটা কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাও তবে আপনাদের এই 3 দিনের মধ্যে ইনশাল্লাহ এইটা কিন্তু কভার করা সম্ভব যদি আপনারা রেগুলার পড়েন। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখেন চ্যাপ্টার 2 সে থেকে থিওরিয়াম 3, একটাই অঙ্ক। 2D থেকে থিওরিয়াম হচ্ছে 2, এটা হচ্ছে থিওরিয়াম 2। ওকে, তারপরে হচ্ছে চ্যাপ্টার 4 থেকে থিওরিয়াম 4 এবং থিওরিয়াম 5, চ্যাপ্টার 5 থেকে থিওরিয়াম 5, শুধু একটাই অঙ্ক। তারপর চ্যাপ্টার 6 থেকে থিওরিয়াম 2, 3 এবং 4।
একটা। তারপর হচ্ছে চ্যাপ্টার 7 থেকে থিওরিয়াম, দেখেন এখানে কিন্তু নিচে লিখছি থিওরিয়াম 1, 6, 8, 14 and 16। তারপর হচ্ছে এক্সাম্পল 2। ওকে, তাহলে থিওরিয়াম এবং এক্সাম্পল। তারপর হচ্ছে চ্যাপ্টার 8 থেকে থিওরিয়াম 2 এবং এক্সাম্পল 2, এই দুইটা অঙ্ক। তাহলে আমরা এখন দেখব যে এখানকার মধ্যে ইম্পর্টেন্ট, এই যে 9 নম্বরটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আর হচ্ছে 13। ওকে, 13 আর 8 হচ্ছে 2 স্টার, আর এগুলো তো 1 স্টার থাকবেই। ওকে, নেক্সট কাজ হচ্ছে চ্যাপ্টার 2, চ্যাপ্টার 2 এর মধ্যে এইটাও 3 স্টারের অঙ্ক, এটা 3 স্টারের ম্যাথ। হ্যাঁ, তারপরে হচ্ছে চ্যাপ্টার 2 এর মধ্যে আপনাদের থিওরিয়াম আছে দুইটা, আপনারা এইটা একটা 2 স্টার, এক্সাম্পল 6 3 স্টার, তারপরে হচ্ছে 13 2 স্টার এবং এটা 2 স্টার, এটা 1 স্টার। দেখেন আমরা যে ম্যাথগুলো দিছিলাম এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা 1 স্টার, 2 স্টার এবং 3 স্টার দিয়ে কিন্তু আমি আলাদা করে ভাগ করে দিচ্ছি। তারপরে চ্যাপ্টার 2 এর এটা হচ্ছে 3 স্টারের ম্যাথ। ওকে, তারপরে হচ্ছে চ্যাপ্টার 2D, chapter 2D এর থিওরিয়াম এটা 2 স্টারের ম্যাথ। হ্যাঁ, তারপরে হচ্ছে চ্যাপ্টার 4 এর থিওরিয়াম 4 5, চ্যাপ্টার 4 এর থিওরিয়াম 4 5, এটা হচ্ছে 3 স্টার আর এটা হচ্ছে 2 স্টার। নেক্সট কাজ হচ্ছে চ্যাপ্টার 5 এর থিওরিয়াম 5, থিওরিয়াম 5টা আপনি 2 স্টারে রাখতে পারেন, 3 স্টারে রাখতে পারেন। এরপরে হচ্ছে চ্যাপ্টার 6 এর, চ্যাপ্টার 6 এর হচ্ছে 4 নম্বর হচ্ছে 3 স্টার, তারপরে এটা হচ্ছে 3 স্টার, এই দুইটা হচ্ছে 2 স্টার। ওকে, এই দুইটা হচ্ছে 2 স্টার, আর এক্সাম্পল 4টা হচ্ছে 1 স্টার দিয়ে রাখলাম। তারপরে হচ্ছে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7 এর 1 নম্বর উপপাদ্য হচ্ছে 3 স্টার। ওকে, তারপরে হচ্ছে chapter 8 number math, 8 number theorem, 14 number theorem, এগুলো হচ্ছে 3 স্টার, এই দুটো হচ্ছে 2 স্টার।
ওকে, নেক্সট কাজ হচ্ছে এক্সাম্পল 2। এক্সাম্পল 2 কিন্তু 3 স্টারের ম্যাথ, আপনাকে মাস্ট বি করতেই হবে। তারপর হচ্ছে চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8 এর থিওরিয়াম 2, থিওরিয়াম 2টা 3 স্টার এবং হচ্ছে চ্যাপ্টার এই ইয়াটা এক্সাম্পল 2টা হচ্ছে 2 স্টার। তো আমি এই যে স্টারগুলো দিলাম, আপনাদের যে কয়েকটা ম্যাথ দিচ্ছি আপনারা চেষ্টা করবেন সব কয়টা ম্যাথ আপনারা করতে। জাস্ট এখানে 25 থেকে 26টা ম্যাথ আছে, আপনারা এই কয়েকটা করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে মানে মাস্ট বি আপনাদেরকে এগুলো করতেই হবে। যদি একটা ভালো রেজাল্ট আপনারা নিয়ে আসতে চান তাহলে সেখান থেকে দুই একটা ম্যাথ বাদে বাকি সব করতে হবে। তো আমি আশা রাখবো আপনারা সবগুলো করবেন এবং ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।